মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজ জুমাবার পবিত্র জুমার নামাজের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হল দক্ষিণ পশ্চিম মরিচ্যা জামে মসজিদ। নান্দনিক ও দৃষ্টিনন্দন এই মসজিদটি উদ্বোধন উপলক্ষে এলাকাবাসীর মধ্যে উৎসবের আমেজ দেখা দিয়েছে। উক্ত মসজিদ উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কক্সবাজার পাহাড়তলী রহমানিয়া মাদ্রাসার মুফতি ও মুহাদ্দেস মাওলানা মুফতি হোসেন আহমদ এর সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন রামু জোয়ারিয়ানালা মাদ্রাসার সহকারী পরিচালক হাফেজ মাওলানা আব্দুল হক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান। বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক শামসুল হক সারেক, বিএনপি নেতা এস এম এনামুল হক, হলদিয়াপালং এক নং ওয়ার্ডের ইউপি সদস্য এম মঞ্জুর আলম, উখিয়ার রাজাপালং ইউনিয়নের কুতুপালং নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য ইঞ্জিনিয়ার হেলাল উদ্দিন, হলদিয়ার দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য বুরহানুদ্দিন, মরিচ্যা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ওহিদুল ইসলাম প্রমুখ। উপস্থিত ছিলেন উখিয়া উপজেলা বিএনপি নেতা দলিলুর রহমান শাহিন, উখিয়া উপজেলা কৃষক দলের সভাপতি মনির আহমদ, সিনিয়র সাংবাদিক Nurul Islam Helali, Ikram Chowdhury Tipu, M R Khokon, Sarwar Azam Manik, Ansar Hossain, M R Mahbub, Amanul Haque Babul, Mostafa Sarwar, Taher Naim, Islam Mahmud, Masudur Rahman Masud, Mohammad Abdur Rahman, Ukhia press club সভাপতি সাইদ মোহাম্মদ আনোয়ার, জেলা তাঁতি দলের সদস্য সচিব ডাক্তার নাসির উদ্দিন চৌধুরী, ইউপি সদস্য মোহাম্মদ শাহজাহান মেম্বার, ইউপি সদস্য ডক্টর নসরুল্লাহ রাইহান, উখিয়া কলেজের সাবেক ভারপ্রাপ্ত প্রিন্সিপাল অধ্যক্ষ আব্দুল হক, ব্যাংকার বাবুল আজাদ, সাবেক মেম্বার মোহাম্মদ ইসলাম, সাবেক মেম্বার শামসুল আলম, মসজিদের খতিব হাফেজ মাওলানা আজিজুল হক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত মুসল্লিরা বলেন,
আজি আর এই মরিচা পশ্চিম মরিচা নতুন জামে মসজিদ উদ্বোধন অনুষ্ঠান আল্লাহর হাসান আর লাখো কোটি শুকরিয়া। আজি আর আর এই মসজিদ উদ্বোধন হইয়ে এই এলাকার মুসল্লি যারা আছে তারার দীর্ঘদিনের একান আশা আল্লাহ পাক রাব্বুল আলামিন বিভিন্ন দানশীল ব্যক্তিগুলোর মাধ্যমে পূরণ করছি। আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি।
পুরানা মসজিদ হিসাবে মনে করুন ইয়ান তোর আর একটা সংস্কার হইনে বড় হইয়ে মসজিদের পাশে একখান কবরস্থান আছে, বড় কবরস্থান। মসজিদটা হলে বিশাল কবরস্থান হবে, আজ বহুত পুরানা কবরস্থান। পাশে একখান মসজিদ ভালোই লাগে। ওর নাম এরফান আলী আছে বসবাস করছি। ওর প্রতিষ্ঠাতা এই মসজিদের শুরু এই ওর ফুয়াই মৌলভী সাহেব কবিরার মতো সারাইতো। অহন ওর এর পরে আর ভাই সেলিম এই সংবাদ সেলিম সাহেব ওর লই নাই সভাপতি করে দিলাম, আমি মেম্বার টাকা খালি এই আরে শাহ আলম কুমারীর সাধারণ সম্পাদক করে দিলাম। এর পরে হইতে আল্লাহ রহমতে ইয়ান ফসার হইতে হইতে এই পশ্চিম মরিচা এই আজ ইয়ান দিন যে মসজিদটা নই বড় আকারে ইয়ান আল্লাহ বলে এলাকাবাসী দৈন্য বলে মনে করি।
সুন্দর একটা মসজিদ, মডেল মসজিদ হওয়ার কারণে এলাকাবাসী অনেক আনন্দিত, আমরাও অনেক আনন্দিত হয়েছি।
এই জায়গায় অনেক মানুষ আছে, দীর্ঘদিন ধরে একটা ছোট মসজিদ ছিল, ছোট মসজিদের মধ্যে ওরা নামাজ কায়েম করতে, এখন বড় মসজিদে নামাজ কায়েম করতে আর কারো অসুবিধা থাকবে না। এখানে কোনো এনজিওর কোনো টাকা নেই, সব টাকা হচ্ছে এলাকাবাসীর সহযোগিতায়। এলাকাবাসীকে ধন্যবাদ জানাই।
উল্লেখ্য, উনিশশো আশি সালের দিকে তৎকালীন অত্র এলাকার প্রবীণ মুরব্বী মরহুম মাওলানা কবির আহমদের নেতৃত্বে অত্র এলাকার সাধারণ মুসল্লিরা মিলে দক্ষিণ পশ্চিম মরিচ্যা পুরাতন জামে মসজিদটি মাটির দেওয়াল দিয়ে নির্মাণ করেছিলেন। পরে মাটির দেওয়াল থেকে সেমি পাকা এবং সর্বশেষ তৃতীয়বারের মতো পাকা দালানে নির্মিত এই মসজিদটি শুভ উদ্বোধন করা হয়। এদিকে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি আলোকিত বাংলাদেশ পত্রিকার কক্সবাজারস্থ স্টাফ রিপোর্টার সাংবাদিক এ এইচ সেলিম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম কোম্পানি উপস্থিত সকলকে উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করায় কৃতজ্ঞতা প্রকাশ করেন।
এই মসজিদটি অনেক দিনের পুরাতন মসজিদ। এই মসজিদটি ছিল মাটির প্রথমত, আর দ্বিতীয়ত ছিল বেড়ার, তৃতীয়ত ছিল মানে সেমি পাকা একটা ঘর ছিল। এই এই ঘর থেকে এখন আমরা পূর্ণাঙ্গ একটা হয়তো ছাদওয়ালা মসজিদ পেয়েছি, তিনতলা ফাউন্ডেশন দিয়ে করেছি। বিশেষ করে প্রবাসী ভাই, এলাকাবাসী, ব্যবসায়ী, সর্বমহলের, মানে এখানে নাম বলার মতো সুযোগ নেই, সর্বমহলের সহযোগিতায় মসজিদটি আমাদের মহল্লাবাসীর আপ্রাণ চেষ্টাই হয়েছে। আল্লাহ দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। পাশাপাশি আজকে অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে এসে মসজিদটি উদ্বোধন করে আমাদেরকে মুগ্ধ করেছেন অতিথিরা, তাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি মহল্লাবাসীর পক্ষ থেকে।
জুমার নামাজ শেষে মধ্যাহ্নভোজে অংশগ্রহণের মধ্য দিয়ে উক্ত উদ্বোধনী অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। News desk, Cox's Bazar journal.